শনিবার রাতে লালপুর বাজার বণিক সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে আসন্ন লালপুর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন ঝুলফুকে সমর্থন দিয়ে দোয়াত-কলম প্রতীকে ভোট প্রার্থনা করেন ব্যবসায়ীরা।
দল করতে করতে আমরা চাই এবার যেন সে উনি দাঁড়ায় গেছে। এখন আমাদের কাজ, আমরা এখানে যে গ্রামে যে দোকানদার যারাই থাকি না কেন, যার যার গোষ্ঠী, যার যার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে ভুলে একতরফা এই দোয়াত-কলম মার্কা ভোট আমার আফতাব হোসেন ঝুলফুকে আমরা আগামী দিনে চেয়ারম্যান দেখতে চাই ইনশাল্লাহ।
ঝুলফু ভাই সামনে উপজেলা নির্বাচনে দাঁড়িয়েছেন, এটা আমাদের সকলেরই দায়িত্ব। শুধু আমাদের ভোটটা না, আমাদের যারা আত্মীয় স্বজন আছেন তাদের সহ আমাদের সকলের প্রচেষ্টায় যদি ওনাকে আমরা নির্বাচন নির্বাচিত করতে পারি, তাহলে বাজারের আপনার নিরাপত্তা, বাজারের উন্নয়ন এবং আরো কিছু চাওয়া পাওয়া থাকলে আমরা ওনার কাছ থেকে নিতে পারবো।
প্রতিনিধি ঝুলফু ভাই, তিনি যদি একুশ তারিখে উপজেলা পরিষদ নির্বাচনে যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে পারে, কোনো দাবি দেওয়া কোনো বলা লাগবে না। তাই আমাদের একটাই কাজ হবে যে এখন হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সবাই ঐক্যবদ্ধ ভাবে, তাহলে কি করা লাগবে? আপনারা কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, সবাই ঐক্যবদ্ধ হন। একুশ তারিখে যে ভোট আছে, সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে ঝুলফু ভাইয়ের জন্য কাজ করেন। সকল সমস্যার সমাধান একুশের পর বাইশ তারিখ থেকে দেখবেন অটোমেটিক হয়ে গেছে।
চেয়ারম্যান থাকলে আর আমি আছি, কোনো কথা নাই। লালপুর শুধু বাজার না, গোটা লালপুর ইউনিয়নে কোথাও কোনো সমস্যা থাকবে না। রাস্তা বলেন, ড্রেন বলেন, সমস্ত কিছু হয়ে যাবে।
ঝুলভাই যদি উপজেলা চেয়ারম্যান হয় তাহলে আমাদের কোনো সমস্যা কি থাকার কথা? কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না।
আপনারা সবকিছু বুঝেন। তাহলে এই মানুষটা কিন্তু সারা জীবন কিছু চাইছে বলেন দেখি? হয় আমার জন্য কিছু করেছে, তাহলে আমাকে বাদ দিয়ে আরেকজনের জন্য করেছে, করেছে কিনা? তাহলে সে নিজের জন্য কোনটা করেছে, নিজে কোন ভোটটা চাইছে বলেন? কোনদিন কোন প্রতিক্রিয়া এসে বলেছে যে আমি আফতাব হোসেন জুলফু আমার মার্কাই?
লালপুরে উন্নয়নে ব্যবসায়ীদের প্রতি দোয়াত-কলম প্রতীকে ভোট বিপ্লবের ঘটনার আহ্বান জানান আফতাব হোসেন জুলফু।
যে আমি আপনাদের মানুষ, আপনাদের সন্তান, লালপুরের সন্তান, লালপুরের মানুষের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার এইরকম পর্যায়ের নির্বাচন উপজেলা এমপি আমরা কেউ করিনি। অনেক সময় অনেক যোগ্যতা থাকার পরেও আমি নির্বাচনে যাইনি। আমি এবারে নির্বাচনে এসেছি। নির্বাচনে আজকে আমার প্রতীক বরাদ্দ হয়েছে দোয়াত কলম। আপনারা আমাকে গত সাতাশে জুলাই এই মাঠে সম্মেলন হয়েছিল বাইশ সালে, আমি দেখেছি লালপুরের আবার বৃদ্ধ মহিলা, নারী, পুরুষ, হাজার হাজার মানুষ আমার পক্ষে সমর্থন নিয়ে মিছিল সহকারে লালপুর কলেজ মাঠে গিয়েছে। যায়নি, যাননি অনেক।
যে আমাকে কিন্তু সভাপতি আপনারা নির্বাচিত করেছেন, আপনাদের কাছে সেই রকমের আমি আপনাদের দোয়া চাই, সেই সমর্থন চাই। এই লালপুরের হাজার হাজার জনতা আমার পক্ষে ভোট প্রার্থনা করলে আমি উপজেলা নির্বাচনে জয় হবে ইনশাল্লাহ। কারণ একটিবারের জন্য আমার জীবনের শেষ প্রান্তে আমার পঁয়ষট্টি বছর বয়স, আমি চাকরি থেকে অবসর গ্রহণ করেছি। আমার এক ছেলে এক মেয়ে, তারা এই লালপুর স্কুলে একজন চাকরি করে এবং লালপুর কৃষি কলেজে চাকরি করে। তো আমার চা হওয়ার কিছু নাই, আমি সেবা করার জন্যই কিন্তু নির্বাচনে এসেছি। আমি সেবা করেছি দলকে, দলের নেতৃত্ব দিয়ে। আমি একটি জনপ্রতিনিধি হয় আসলে সরকারের ডাইরেক্ট একজন প্রতিনিধি হিসাবে কাজ করে আপনাদের উন্নয়ন করতে চাই। এই জন্য আমার জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আপনাদের দোয়া সমর্থন চেয়ে এই বোঝাটাই নিয়ে আমি চাই যে এই উপজেলার চেয়ারম্যান, ওই চেয়ারটা হবে লালপুরের মানুষের জন্য উন্মুক্ত। লালপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আমার কাছে যাওয়ার জন্য টাকা ধরে দেওয়া যাবে না, ওই চেয়ারম্যান, ওই চেয়ারটা হবে লালপুরের মানুষের, আপনাদের চেয়ার হবে। সেই কথা বলে আপনাদের কাছে দোয়া সমর্থন ভোট প্রার্থনা করে আজ থেকে এই মুহূর্ত থেকে আপনি শুধু নিজের ভোটটা নিজের বাড়িতে যেই বলবেন, খাইতে খাইতে খাওয়া তো হয়নি।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, লালপুর ইউপি চেয়ারম্যান ও বণিক সমিতির সভাপতি আবু বক্কর সিদ্দিক পলাশ, সাধারণ সম্পাদক মাজদার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক খালিদ হাসান সরল, সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম প্রমুখ।